ধরুন সে
এই যে টিয়া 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 কিন্তু আমি ধরছি 200 ন।
হ্যাঁ
এই যে না 500 ধরছি আমি।
500 ধরছুন। এই যে ভাই টানতাছি, এই যে ভাই টানতাছি, এই যে টানতাছি, এই যে টানতাছি, এই যে টানতাছি, এই দেখুন, এই দেখুন, দেখছুন
100 300 দিব বেটা, 100 300 দিব। রন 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 রন, কই টানবান?
আরে
তো,
এ হে,
কি সর্বনাশ হইলো এটা?
দেখছুন তো? এই যে কখনো যদি দরকার শুনতে কিবা হইব
সর্বনাশ করেছে, সর্বনাশ করেছে ভাই।
ভাই ভাই আমার সারাটি পয়সা
আরেকবার
এখন আবার আনার
কাটি গেছে গে ভাই।
আরেকবার
ফাঁসা একাল বান্না বললে লইতাম।
বলুন বলুন।
না, ফাঁসায় খেলাম, ফাঁসায় খেলাম।
এই যে, এই যে, এই যে দেখুন,
এবার কিন্তু আমরা বলবার দিবেন।
না না বলুন।
ও ভাই
এই যে, এই যে দেখুন, এই যে
ফাঁসায়াম। হ্যাঁ
ভাই 50 টাকা লই যাই, আমার সারা পয়সা শেষ।
হ্যাঁ যান যান যান, আইনে আইনা যে।
ঠিক আছে, যান যান, আজকে ভাই খারণ একটু দেখুন, টেকনিকটা দেখুন যে গেলে তো হারাই গেল, ধরুন না যাই না লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই দেখুন, এই যে ফিতাটা দেখছুন তো?
হ্যাঁ হ্যাঁ দেখছি দেখছি দেখছি,
হ্যাঁ, এই যে বলতাছি, এই দেখুন, এই যে মাথাটা দেখছুন,
বলুন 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 বলুন।
হ্যাঁ বলুন বলুন বলুন।
এই যে মাথা,
বলুন চাইনে।
এই যে ফিতাটা দেখুন যে, দেখছুন, দেখতেছুন না নাই?
হ্যাঁ দেখতেছি।
হ্যাঁ দেখা যাইতেছে,
আবার দেখা যাচ্ছে, এই দেখছুন,
হ্যাঁ দেখুন দেখুন।
দেখা যাইতেছে,
এই যে, এই দেখুন, এই দেখুন, এই দেখুন, দেখছুন?
হুম
হ্যাঁ, এই দেখুন বলতাছি।
হুম।
এটা তো দেখাই যাইতেছে। এবার ফাঁসবো, বুঝছেন না নাই?
হ্যাঁ ধরুন, ধরুন, কোনটা ধরবেন ধরুন।
এবারটা ধরুন নি, আমি ঘুরান দেখি দাদা।
হ্যাঁ হ্যাঁ ব্যক্তি
ধরুন ধরুন।
আইনে ধরুন সে, পয়সা ধরুন, পয়সা ধরুন, পয়সা ধরুন, পয়সা ধরুন এনারা।
আমার একটা আছে।
না আর বলা বলি না, এই পর্যন্ত বলা, না না না, বলা এই পর্যন্ত, যেমন তোর বলছি এই পর্যন্ত।
আর আমার বলবার দেন না।
এই যে ধর, টানুন টানুন টানুন,
ধরুন।
টানো টানো
ফিতার এই লাশ ফিতার লাশ আয় উঠছি এই পর্যন্ত।
এখন ফাঁসে যাবো গা। রন রন রন
ভাই বাঁচবো।
রন,
আইনা টানুন,
আচ্ছা এবার টানি, আমি টানতেছি।
শুনুন শুনুন,
হ্যাঁ টানুন, আরো কেউ দরবার আছে, আরো কেউ দরবার আছে।
টানো টানো
না
আমি 200 ধরছি, আমি
হ্যাঁ
ওহন দেখবাম,
200 ধরছি, বুঝছুন?
হ্যাঁ
ওহন দেখবাম।
আমি দিতাছি, ক্যামেরা আছে তো আমার আত,
টানতেছি।
হ্যাঁ
অনাইনে টানুন,
হ্যাঁ যে টানতেছি।
হ্যাঁ, টানুন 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 টানুন,
আমি 200 ধরছি। হ্যাঁ টানুন।
বাজে
বাচ্ছে বাচ্ছে,
নেন নেন নেন।
বাজে।
এই যে 500, এই যে
হ্যাঁ
আইনে পয়সা বুঝান।
500, হ্যাঁ, এই যে 500, এই যে 500।
হ্যাঁ
হ্যাঁ
এটা কার আছেন? এই যে আইনের 200 টাকা লইলেন ভাই,
আমার আমার
হ্যাঁ, আমার 200টা দেন না, এই যে দেন পয়সাটা।
বেড়া
হ্যাঁ
এটা আইনের এই জন্য।
আমরা
হ্যাঁ ধরুন ধরুন ধরুন
হাসি না হাসি
ঠগাই দেবার শুন।
ধরুন ধরুন
না
আবার এক পেস আবার হয়ে যাক, আইনের এবার সোলা করে দেন, বুঝছেন না নাই?
ধরুন ধরুন। এই যে, এই যে, এই যে ভাই ধরুন, এই যে ফিতা দুইটা, এই ধরুন, দেখছুন, দেখছুন তো, দেখছুন তো?
হ্যাঁ বলুন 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 বলুন। হ্যাঁ হ্যাঁ দেখা যাইতেছে,
হ্যাঁ হ্যাঁ ধরুন,
আইনে বলুন।
এবারে এত জাদু আছে, এবারে বললে যে এবারে ভিতরে আনলে বাজে না।
এই যে ধরুন, এই যে, এই যে দেখছুন,
জাদু আছে।
হ্যাঁ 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 বলুন।
এই দেখুন, এই যে, এই যে বলতাছি দেখুন যে, এই যে বলতাছি, এই যে বলতাছি দেখুন যে, হ্যাঁ এই যে দেখুন বলছি,
এবারে আনলে বাজে না।
এবার ফাঁসাবেন ভালো করে কিন্তু, স্ক্রুড্রাইভারটা ফাঁসাবেন।
দেখুন বলতাছি, দেখছুন?
হ্যাঁ
হ্যাঁ ধরুন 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 ধরুন
ফাঁসান ফাঁসান ফাঁসান।
দলামে হাজার
ধরুন ধরুন, হ্যাঁ আরো ধরুন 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 ধরুন
এই যে আবার ধরুন।
এই যে আমার
ধরুন
এবার আমরা টানবাম,
রন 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 রন
ধরুন ধরুন,
এবারও টানবাম।
দে দুটো দিন
বাস, এই যে হয়েছে না,
হ্যাঁ
এই যে 200।
এই যে আবার 200 টাকা ধরলাম কিন্তু আমি।
এই যে না ব্যক্তি না, এই যে যেটা আমি ধরছি।
ব্যক্তি দিন, ব্যক্তি দিন, না না ব্যক্তি দিন।
হ্যাঁ ধরুন সে।
রন রন।
ধরছি। এই যে হ্যাঁ ধরছি। দেন। ধরছি।
এই যে ফিতার মাথার ধরুন না টানুন, ফিতার মাথার ধরুন না টানুন,
আচ্ছা টানবান কি, টানবান কি? হ্যাঁ টানবান কি? রন।
বলবার দেন।
বলছি, বলছি জানি বরুন লাগেনি, বলছি এই যে মাথার ধরুন না টানুন, এই যে
ওইসে ওইসে টান দেন, টানুন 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 টানতেছি। হ্যাঁ টানুন টানুন।
হ্যাঁ টানুন সে,
রন রন টানতা শুন, হ্যাঁ টানুন টানুন টানুন, বাজাইলে পয়সা
হ্যাঁ টানতেছি। টানুন টানুন। বাজাইলছি। এবারও বাজছে ভাই,
বাজবো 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 বাজবো।
নিবেন, বাজাইলে দান নিবেন ভাই, বাজাইলে দান নিবেন,
এবারও বাজছে। হ্যাঁ এবার বাজতো না কে?
এ হে
বাজাইলে দান নিবেন। এই যে
ভুল হয়ে গেল না খেলাটা।
ভাই বিরাট বড় বিরাট।
ভাই ওখানে যে ভাষায় দিতাছি দেখুন, এই যে ভাষায় দিতাছি, এই দেখুন।
হ্যাঁ আবার জাদু করে দিছিল না।
না না আর খেলুন যেত না, আর খেলুন যেত না।